বিসমিল্লাহ রহমান রাহিম। আমি মোহাম্মদ আবু আহাদ আল মামুন দীপু মীর, চেয়ারম্যান, বাংলাদেশ জনতা ফ্রন্ট, গ্রিন পার্টি প্রচার ইউনিট থেকে বলছি। দেশের যে রাজনৈতিক পরিস্থিতি, যে অস্থিরতা দিনে দিনে খাদের কিনারে গিয়ে উপস্থিত হচ্ছে, এখানে আশঙ্কা জাগে যে ভবিষ্যতে আমাদের কি পরিবেশ হতে পারে। আপনারা দেখেছেন কিছুদিন আগে গোপালগঞ্জে এনসিপির শান্তিপূর্ণ সমাবেশ পথসভাকে কেন্দ্র করে যে অস্থিরতা সৃষ্টি হয়েছিল, জাতি ছিল উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে। জাতি এটা আশা করে না যে দেশ অস্থিতিশীল একটা পরিবেশ সৃষ্টি হোক। আমরা সবসময় চাই আমাদের দেশ স্থিতিশীল থাক এবং এগিয়ে যেতে পারবে। তাছাড়া যত অস্থিতিশীল হবে দেশ তত খাদের গভীর কিনারায় গিয়ে উপনীত হবে। রাজনৈতিক দল এবং নেতাদের মধ্যেও যে মতভেদ দেখছি, এটা রাজনীতিকে কলুষিত করছে। এক দল আর এক দলের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে, স্লোগান দিচ্ছে, এটা জাতির কাছে কাম্য নয়। জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, এটা তার পরিপন্থী। আমরা সমস্ত জাতি এক হয়ে এ দেশটাকে যে নতুন রূপে গঠন করব তার অন্তরায়। দেখেন, সংস্কার কাজ চলছে, এ সম্বন্ধে কিন্তু জাতি পূর্ণাঙ্গভাবে জানে না।
কেউ বলছে পেয়ার পদ্ধতিতে নির্বাচন হবে, আবার কেউ বলছে প্রচলিত পদ্ধতিতে নির্বাচন হবে। এই জায়গায় রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা যে মতপার্থক্য দেখছি, ভবিষ্যতে সংস্কারটা প্রতিবন্ধকতা সৃষ্টি হবে, সফলতার মুখ দেখতে পারবে না। আমরা আরও যে বিষয়গুলো লক্ষ্য করছি, একটা সংস্কারের পয়েন্ট উঠে এসেছে, দলীয় প্রধান, সংসদ নেতা এবং প্রধানমন্ত্রী একজন থাকতে পারবে না। কেউ আমরা মানছি, কেউ মানছি না। আমার দৃষ্টিকোণে দলীয় প্রধান, সংসদ নেতা, প্রধানমন্ত্রী যদি একই জনা থাকে, তাহলে এটা একটা সিন্ডিকেটের রূপ নেবে, একক নেতৃত্বের উপর নির্ভর করতে হবে। একটা সময় দেখা যায় এই একক নেতৃত্ব দানবের রূপ নিয়েছে, যেটা আমরা বিগত সরকারের আমলে আমরা দেখেছি। আর একটা জিনিস আমাকে চরমভাবে ভাবায়, আমি উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে আছি। বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আন্দোলন হচ্ছে। এই আন্দোলন আন্দোলনের মধ্যে তৃতীয় পক্ষ ঢুকে, সন্ত্রাসীরা ঢুকে এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চাচ্ছে। দেখেন, প্রশাসনের ঘায়ে গায়ে হাত উঠছে, এটা সম্পূর্ণ এই সন্ত্রাসী কার্যকলাপ যা তৃতীয় পক্ষ ঘটাচ্ছে। এইদিকে সরকারকে সুনজর দিতে হবে, তা না হলে সরকারের অর্জন বিফলে যাবে। আমরা আরো লক্ষ্য করছি সমস্ত দলগুলির মধ্যে মতপার্থক্য দেখা দিয়েছে। যদি মতপার্থক্য হতেই থাকে, তাহলে জুলাই আগস্টের যে বিপ্লব হয়েছে, এইটার সুফল আমরা ভোগ করতে পারব না। আমরা একটা জিনিস দেখেছি, বা দেখি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, আমি স্যালুট দেই, প্রতিটা আন্তর আন্তর্ঘাতমূলক পরিবেশ কিভাবে তারা নিয়ন্ত্রণ করছে। আমি একটা কথা বলতে চাই যে সামগ্রিক বিষয়ে এখানে সেনাবাহিনীর হস্তক্ষেপ দরকার। বিগত সরকারের আমলে সেনাবাহিনী ছিল, সেনাবাহিনীকে কাজ করতে দেওয়া হয় নাই, ম্যাজিস্ট্রেন্সি পাওয়ার ছিল না, তখন বিভিন্ন কথা উঠেছে। আমি বলতে চাই, এখন তো সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেন্সি পাওয়ার দেওয়া হয়েছে। সেনাবাহিনীর কাজ হবে যেখানে অস্থিরতা, যেখানে ধ্বংসাত্মক কার্যকলাপ হবে, যেখানে জাতির ক্ষতিকর পরিবেশ সৃষ্টি হবে, ওই জায়গায় গিয়ে কঠোর হস্তে দমন করবে। আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে সেনাবাহিনী সেটা সুফলভাবে তাদের পদক্ষেপ এগুলোকে আমি স্যালুট করি, তাদের পদক্ষেপগুলো আসলে প্রশংসনীয়। আমি এটাই চাই যে সেনাবাহিনী প্রতিটা জায়গায় প্রতিটা আন্দোলন, সরকার বিরোধী আন্দোলন বা দেশ বিরোধী আন্দোলন, সে আন্দোলনের যারা সহিংসতা সৃষ্টি করতে চায়, যারা দেশের ক্ষতি করতে চায়, আমি চাই দেশপ্রেমিক সেনাবাহিনী সে জায়গায় গিয়ে পরিপূর্ণ হস্তক্ষেপ করুক এবং তাদের যে সফলতাটাকে তারা ধরে রাখুক।